বড়লোকদের পুজোর শপিং করা ভার্সেস মধ্যবিত্তদের পুজোর শপিং করা। বড়লোক।
মম, আজকে আমরা বন্ধুরা মিলে পুজোর শপিং করতে যাব, তুমি আমাকে 20,000 টাকা ক্যাশ দেবে গো?
হুম।
আচ্ছা ঠিক আছে যাও। মাত্র 20,000 টাকা? 20,000 টাকায় কি শপিং হবে বেটা? আমি তোমাকে আমার এটিএম কার্ডটা দিচ্ছি, এই নাও এটিএম কার্ডটা ধরো, তোমার যা যা খরচা করার তুমি মন ভরে খরচা করো। 1 লাখ টাকার ওপর খরচা করে শপিং করে এসো। ও my sweetheart, love you mom, my baby sweet. এই নাও।
মধ্যবিত্ত।
ও মা, আজকে আমরা বন্ধুরা সবাই মিলে পুজোর শপিং করতে যাব, তুমি আমাকে 2000 টাকা দেবে গো? কি হয়েছে? 2000 টাকা? 2000 টাকায় দুইয়ের পরে কটা শূন্য হয় জানিস? 2000 টাকা ক দশ কয় হয় জানিস? কিচ্ছু তোকে বন্ধুদের সাথে শপিং করতে যেতে হবে না, তুই আমার সাথে শপিং করতে যাবি, আমি তোকে 1000 টাকার মধ্যে 4টে ড্রেস কিনে এনে দেবো।
2000 টাকা দিয়ে শপিং করতে যাবে।
বাহ, দূর, ভালো লাগে না।